আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে তিন পয়েন্ট একের, আমরা এখানে তিন থেকে শুরু করব। তো এখানে দেওয়া আছে দেখুন এ এবং বি এর মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে এবং এ বি এর মান দেওয়া আছে। বলছে এ প্লাস বি এর মান কত, এটা আমাকে বের করতে বলছে। তো আমরা তিন নাম্বার সমাধান করি। তো একটু আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো বিষয় দেখবো এবং আমরা এখানে বোঝার ট্রাই করবো ইনশাল্লাহ। ওকে, তো আমাদের এখানে তিন নাম্বার করতেছি, তিনের হচ্ছে যেটা দেওয়া আছে এখানে লিখি যে দেওয়া আছে। ওকে, দেওয়া আছে যে মানগুলো আমাদের দেওয়া আছে এই মানগুলো আমরা এখানে লিখবো প্রথমত। তো কি দেওয়া আছে এখানে, এ মাইনাস বি দেওয়া আছে, A minus B equal to four দেওয়া আছে এবং এ বি ইকুয়াল টু কি দেওয়া আছে আমাদের এখানে ষাট দেওয়া আছে এখানে। ওকে, তো এখন আমরা জানি আমাদের বের করতে হবে A plus B equal to মানটা করতে হচ্ছে, আমরা জানি। তো আমরা কি জানি এখানে লিখবো এ প্লাস বি এর উপর square is equal to A minus B, এটা অনুসিদ্ধান্ত পড়ছিলাম। সো যাদের মনে নেই অবশ্যই বইটা একটু দেখবেন বা প্রিভিয়াস ভিডিওটা দেখবেন, তাহলেই হয়ে যাবে। তো আমাদের এ প্লাস বি এর মানটা আমাকে বের করতে বলছে। তো আমাদের এ মাইনাস বি মানে কত এখানে চার প্লাস ফোর ইন্টু ষাট এখানে, তাই না? তো এ প্লাস বি কে আমি রাখলাম এখানে, এরপর স্কোয়ার করলাম চার চারে ষোলো এখানে প্লাস চব্বিশ, দুই চার শূন্য এখানে। ওকে, চব্বিশ এটা আর কি হবে। তো এখন আপনি যেখানে এ প্লাস বি কে রাখেন এরপর স্কোয়ার রাখেন এখানে, তো দুইশো চল্লিশ কত হবে, দুইশো ছাপ্পান্ন হবে এখানে। ওকে, তো এখানে গিয়ে আপনার এ প্লাস বি যদি থাকে তাহলে এখানে কিন্তু রুট ওভার হয়ে যাবে, তাই না? এখানে প্লাস মাইনাস রুট ওভার কত হবে, দুইশো ছাপ্পান্ন হবে এখানে। আর এখানে দেখুন আমাদের A plus B is equal to কত আছে, এখানে প্লাস মাইনাস থাকবে, ষোলোকে স্কোয়ার করলেই কিন্তু আমাদের দুইশো ছাপ্পান্ন পাবো। ওকে, এটা হচ্ছে আপনার অ্যান্সার ফাইনালি, এটাই অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা এখানে বি নাম্বারটা দেখবো, এ প্লাস মানে আট নাম্বার চার নাম্বার দেখবো আর কি। এ প্লাস বি এর মান দেওয়া আছে নাইন এম, এ বির মান দেওয়া আছে এবং এ মাইনাস বি এর মান বের করতে বলছে। তো আমরা এই চার নাম্বার ম্যাথটা তুলবো এখানে এবং ম্যাথটা সলভ করবো ইনশাল্লাহ। দেওয়া আছে কি, আমরা প্রথমত লিখবো দেওয়া আছে, দেওয়া আছে A plus B is equal to nine M দেওয়া আছে এখানে, এবং আমাদের দেওয়া আছে এ বির মান দেওয়া আছে এখানে, A B is equal to কত দেওয়া আছে এখানে আঠারো এম স্কোয়ার দেওয়া আছে। ওকে, তো আমরা জানি যেটা, আমরা জানি কি জানি এখানে এ মাইনাস বি এর উপর whole square is equal to A plus B এর উপর whole square equal to four minus four A B আর কি। ওকে, ফোর এ বি এখানে। সো এ মাইনাস বি বের করতে বলছে, আমি এ মাইনাস বি কে এভাবে রাখবো, এ প্লাস বি হচ্ছে নাইন এম, এর মান হচ্ছে নাইন এম, এর উপর আমি নাইন এম স্কোয়ার করলাম, প্লাস এটা প্লাস না এটা মাইনাস আর কি, এটা square minus four A B, A B মানে কত এখানে আঠারো এম স্কোয়ার। ওকে, তো নয়ের উপর স্কোয়ার করলে কি একাশি হবে এখানে, আর হচ্ছে আমাদের এম স্কোয়ার, আর চার আঠারো কত হবে বাহাত্তর হবে এখানে, মাইনাস বাহাত্তর এম স্কোয়ার এখানে। ওকে, তো একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার বাদ দিলে আমরা কত পাবো নাইন এম স্কোয়ার পাবো এখানে। ক্লিয়ার? এটা কিন্তু লিখতে হবে এখানে আমাদের এ মাইনাস বি এখানে হোল স্কোয়ার থাকবে, এখানেও কি থাকবে A minus B whole square থাকবে। ওকে, তাহলে আপনার এখানে এ মাইনাস বি যদি লেখেন তো লেখা যাবে এখানে plus minus root over nine M square. Clear? তো এখন আপনি একটা কাজ করুন, প্লাস মাইনাস করলেন, এই তিনকে তো স্কোয়ার করলে নাইন হবে, তো তিন হবে, আর এম স্কোয়ার স্কোয়ার কাটা গেলে কি এম থাকবে, এ মাইনাস বি এর মান পেলাম এখানে থ্রি এম, এটা হচ্ছে আপনার অ্যান্সার। বুঝতে পারছেন মনে হয়? এরপরে আমরা এখানে পরবর্তী ম্যাথটা করব পাঁচ নাম্বার। দেখুন এই পাঁচ নাম্বারটা very very important math, three star দিলাম, এই থ্রি স্টার মানে হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে ছয় নাম্বার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আমরা এখানে প্রথমত পাঁচ নাম্বারটা করি। এখানে দেওয়া আছে হচ্ছে আপনার x minus one by x এগুলো ফোর দেওয়া আছে, তো বলছে এটা প্রমাণ করতে বলছে এখানে। ওকে, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো আমরা এখানে স্টেপ বাই স্টেপ মানটা তুলি এখানে পাঁচ নাম্বার। তো এই পাঁচ নাম্বারে আমাদের এখানে দেওয়া আছে যেটা, সেটা আমরা এখানে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে এখানে আমাদের x minus one by x equal কি ফোর দেওয়া আছে। ওকে, তো আমরা বাম পক্ষের মানটা লিখবো, বাম পক্ষ, বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড বা রাইট হ্যান্ড সাইড, আপনি ডান পক্ষ বাম পক্ষ এর x power four plus one by x power four আছে। তো আপনি এটা চাইলে লেখা যাবে যে এক্স স্কোয়ার লিখে তারপরে স্কোয়ার দিতে পারবেন, plus one by x square দিয়ে তারপরে স্কোয়ার দিতে পারবেন, মানে এটা হচ্ছে x square plus B square অনুসিদ্ধান্ত হবে এখানে। এর অনুসিদ্ধান্ত এরকম যে আমাদের A plus B whole square minus two A B এখানে। ওকে, এটা হচ্ছে আপনার এখানে এর অনুসিদ্ধান্ত। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। তো আমরা এখানে লিখবো, এটাকে আমি এক্স ধরবো, এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে A plus B whole square, তার মানে x square plus one by x square, তারপর whole square minus two A B, two A, A মানে হচ্ছে এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ার কাটা যাবে, এখানে থাকবে কত দেখুন তো, আমাদের এখানে থাকবে হচ্ছে আপনার x square plus one by x square.
এরপর হোল স্কোয়ার মাইনাস এখানে কাটলে তো শুধুমাত্র টু থাকবে এখানে, তাই না? আচ্ছা, এখন এখানে দেখুন তো এই অংশটা একটু আমাদের বুঝতে হবে। এই অংশটা দেখুন, এখানে কিন্তু আবার একটা নতুন সূত্র করা যাচ্ছে এখানে। এটা হচ্ছে আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমাদের কি হবে এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি, এটা এইভাবে লেখা যাবে না, X minus A minus B whole square plus two A B, এখানে লেখা যাবে টু এ মানে হচ্ছে এক্স, বি মানে কত এখানে ওয়ান বাই এক্স। এটা কিন্তু পুরোটা আমাদের এখানে, এই পুরোটার উপর আমি এখানে স্কোয়ার দিলাম মাইনাস টু, আমি জাস্ট এর ভেতরে কাজটা করছি, এই এক্স এক্স কাটা যাবে। তো X minus one by X মানে কত, ফোর এর উপর স্কোয়ার এখানে প্লাস এখানে টু, আর এখানে এক্স স্কোয়ার আছে মাইনাস টু আর কি, এই ষোলো প্লাস টু এর উপর স্কোয়ার মাইনাস টু এখানে, তার মানে এখানে যেটা পাবেন যে আঠারোর উপর স্কোয়ার পাবেন মাইনাস টু, এই আঠারোর উপর স্কোয়ার করে দেখবেন যে আপনার এখানে তিনশো চব্বিশ পাবেন, এখানে তিনশো চব্বিশ মাইনাস টু মানে কত হবে এখানে তিনশো বাইশ। ওকে, এটা আপনাকে প্রমাণ করতে বলছে এখানে is equal to right hand side, এখানে রাইট হ্যান্ড সাইড এটা প্রুফ কিন্তু। I think এই বিষয়টা বুঝতে পারছেন, খুবই সিম্পল ছিল math টা, আমরা জাস্ট সূত্র সূত্র কিন্তু দিয়ে দিয়ে কিন্তু math টা আমরা সলভ করলাম। এরপর হচ্ছে ছয় নম্বর math টা দেখুন, ছয় নম্বর math টা বলছে এখানে আমাদের two X plus one by X এটা দেওয়া আছে, এখন বলছে এক্স স্কোয়ার এই মানটা দেওয়া বের করতে বলছে এখানে। ওকে, তো এই ছয় নম্বর math টা আমরা এখন সলভ করবো ইনশাআল্লাহ। তো এখন ছয় নম্বর math টা যে আমি তুলি, এখানে দেওয়া আছে কি আমাদের, দেওয়া আছে two X plus two by X is equal to three দেওয়া আছে, তাই না? আচ্ছা, তো আমরা কিন্তু একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের এখানে টু আছে, এখানে উপরে এটা থাকা যে কথা উপরে থাকা একই কথা, তো টু কমন নিলে X plus one by X is equal to three লেখা যাবে। হুম, তার মানে এখান থেকে একটা বিষয় পাবেন যে X plus one by X is equal to three by two পাবেন, এই মানটা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। তো অতএব আমার লাগছে প্রদত্ত রাশিটা দেওয়া দেওয়া আছে, প্রদত্ত রাশির মানটা হবে প্রদত্ত রাশি X square plus one by X square, এই মানটা আমাদের দেওয়া ছিল এখানে, ইনিশিয়ালি এটা দেওয়া ছিল। এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র কি, এক্স প্লাস মানে A plus B whole square minus two A B, A মানে এটা, বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স। আমি এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম এখানে, ক্লিয়ার ব্যাপারটা? মানে এটাকে চাইলে আপনি এভাবে লিখতে পারেন যে এক্স স্কোয়ার লিখে প্লাস ওয়ান বাই এক্স লিখে তারপর হোল স্কোয়ার লিখতে পারবেন। সো এই আর কি বিষয় দিয়ে আমাদের এখানে X plus one by X এর মানকে থ্রি বাই টু এখানে, তাই না? এরপর স্কোয়ার মাইনাস এক্স এক্স কাটা যাবে, তাহলে এখানে টু থাকবে।
তো এখন এটাকে লেখা যাবে কি নাইন বাই ফোর লেখা যাবে, কারণ তিনের উপরে স্কোয়ার চারের উপরে দুইয়ের উপরে স্কোয়ার চার হবে, এটা টু পাবো এখানে। এটা এটার নিচে একটা ওয়ান আছে, তো লসাগু হচ্ছে ফোর, নাইন মাইনাস এইট এখানে, তাই না? তো ওয়ান বাই ফোর, এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে, ক্লিয়ার? এটা হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আমরা নেক্সট পর্বে আমরা এখানে কি করব, সাত থেকে শুরু করবো ইনশাল্লাহ, কারণ একটা ভিডিওর মাধ্যমে সব ভিডিও আমরা রাখবো না। ওকে, ভালো থাকবেন।